চলমান দুদিনের ভারী বর্ষণের ফলে জলাবদ্ধতা দেখা গিয়েছে চট্টগ্রাম নগরীতেও। আমাদের চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কি ভয়াবহ অবস্থা। বিশ এগারো এবং বিশ চোদ্দ জুলাইয়ের পর বিশ আগস্ট চব্বিশের যে আপনারা জলবদ্ধতা দেখেছেন, এখন আজকে অর্থাৎ বাইশে জুলাই, বাইশে আগস্ট আজকের যে ভয়াবহ পানি যে সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ রাতভর যে প্রচন্ড বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে এখানে অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা, তারা সাহায্য করছে।
বিগত দুদিনের ভারী বর্ষণের ফলে বাংলাদেশের সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এলাকায় বন্যা দেখা দিলেও নতুন করে প্লাবিত হচ্ছে চট্টগ্রাম শহর। গেল দুদিনের ভারী বর্ষণে উত্তাল পতেঙ্গা সমুদ্র সৈকত। সকালে নগরীর মুরাদপুর এলাকা ঘুরে দেখা যায় মুরাদপুরের জলাবদ্ধতা। তাছাড়াও নগরীর চকবাজার এলাকা ও প্রবর্তক মোড় ও হালিশহর সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা গিয়েছে। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষের।
এলাকাবাসী এখানে দেখছেন স্বেচ্ছাসেবীদের মতো কাজ করছে, দেখেন কি অবস্থা।
News desk, C T G crime T V.